মণিপুর থেকে রাহুলের নেতৃত্বে ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু হওয়ার কথা চোদ্দই জানুয়ারি থেকে। বঙ্গে যাত্রা ঢুকলে তা চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। তবে পাহাড়ে নয়, দক্ষিণবঙ্গেও নয়। রাহুল গান্ধীর পাঁচ দিনের ন্যায়যাত্রা হবে উত্তরবঙ্গের সাত জেলা ছুঁয়ে। আসাম ছেড়ে যা ঢুকবে কোচবিহারের বক্সিরহাটে। রোড শোর সঙ্গে সুযোগ মতো হবে পদযাত্রা, চলবে জনসংযোগ। যাত্রার ফাঁকে ভাষণও দিতে পারেন রাহুল। বুধবার শিলিগুড়িতে প্রদেশ নেতৃত্বের সঙ্গে বৈঠকে সেই কথাই জানিয়েছে এআইসিসি। প্রাথমিক আলোচনার পর রুট ম্যাপ চূড়ান্ত করতে দু একদিনের মধ্যেই রাজ্যে আসছে রাহুলের স্পেশাল টিম। র্যালিতে আমন্ত্রণ জানানো হচ্ছে ইন্ডিয়া জোটের শরিক সব দলকেই। ছাব্বিশ অথবা সাতাশে জানুয়ারি আসামের দিশপুর হয়ে কোচবিহারে ঢুকবে রাহুলের রোড শো। বক্সিরহাট, তুফানগঞ্জ, ফালাকাটা, ময়নাগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, বাগডোগরা, নকশালবাড়ি, খড়িবাড়ি হয়ে ঢুকবে বিহারের পূর্ণিয়ায়। দ্বিতীয় দফায় মালদহ, মুর্শিদাবাদ হয়ে তিনি যাবেন ঝাড়খণ্ড। ফলে দার্জিলিং, কালিম্পং তো নয়ই, দক্ষিণবঙ্গেও কোনো অংশে পা রাখবেন না রাহুল। রাজনৈতিক মহলের মতে কংগ্রেস নেতৃত্ব তৃণমূলের গড়ে পা রাখতে চাইছে না, তার জন্য তৃণমূলের সঙ্গে জোটের প্রস্তাবও দিয়ে দিয়েছে। সেই কারণে উত্তরবঙ্গের চা বাগান, ডুয়ার্সের কিছু অংশের পাশাপাশি কংগ্রেসের ভোট ব্যাংক রয়েছে এমন জেলা ছুঁয়ে বেরিয়ে যাবেন রাহুল। বাংলায় রাহুলের ন্যায়যাত্রার জন্য প্রতিটি রাজ্যের দলের সাধারণ সম্পাদকদের মাথায় রেখে ষোলো জনের কমিটি গড়ে দেওয়ার কথা। যাত্রার যাবতীয় দায়িত্ব থাকবে এই কমিটির হাতে। এ নিয়ে চলতি সপ্তাহেতেই প্রদেশ নেতৃত্বের সঙ্গে বৈঠক করতে কলকাতায় আসছে এআইসিসি নেতৃত্ব। রাহুলের এই যাত্রায় দক্ষিণবঙ্গের নেতৃত্বও যোগ দেবে। Bureau report, Samay Kolkata.